মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়ে না আমি আর যেটা পড়ে না আমি বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলব সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজরা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে আর ইব্রাহিমকে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসা বলতে দেরি টু শব্দ না মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও তেও কথা বলেন টুতেও তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহ ছিয়াশি বছর বয়সে তো আটতেই পারে না কথা ক সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সৈয়দানী ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি দেরি লাগাতে হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি লাগাও পাশ এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানাই দিলাম ম্যানেজিং অফ হাজ না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল কাফেলা বানাও আঞ্জাম দাও ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদার গিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিনগিরি করতে হবে সমান লাগবেন না ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়ায়েদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম সাইয়্যেদ ইব্রাহিম আর কলেজে টুকরা সন্তান ইসমাঈল কে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলে আল্লাহু আকবার সুবহানাল্লাহ কাবা ঘর ভ্যাঙ্গে চুরমা বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ পাথর কেটে কেটে বাপ পেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারে পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন তো ঝাড়ু বরদার হো কামারে হাত শোনো আমারে মুনাজাত শোন শুনো ইয়া ইলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাইছি আমার কাবা ঘর লিপ্ত ইফিন আতফকারিদের জন্য বলা আ কিফিন আ এতে কাফ কারিদের জন্য ওয়ারুক্কা জন্য সেজদা জন্য ছাড় দাও বাপ বেটার রাজমিস্ত্রি শেষ এবার জারুদার গিরি শুরু সোমান্লাহ বলেন এরপর আল্লাহ বললেন তিন নম্বরে মোয়াজ্দিন কাজ করো আদ্দিন ফিন নাসিবিল হজ্জি ইআতু কারজালাউ ওয়া আলাকুল নিদামির ইআতিনাম মিনকুম লিফাজ্জিন আমী সুবহানাল্লাহ পড়ে ও ইব্রাহিম আজান দাও আযান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে আজান আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব একদিন ভিন্ন আসবিল হাজ হজের আজান দাও উনি আজান দিলেন আইয়ুহান্নাস আল্লাহ হুবাইতান ফাহুজ্জু আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে অযায় পড়ে তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফিয়া আল আমিল আর জগতে রুহের জগতে আল্লাহ তালা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নাসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পড়ে পরীক্ষা কারে কয় কত প্রকার ও কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমি মিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলেই মহাজিন রে গালি কথা কর মসজিদে ময়লা দেখলে খাদেমের মের চোদ্দ উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না আসে না নাই মসজিদ ঝাড়ু দেয় শুধু মহাজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমেষে কেটে যাবে যার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজরের পরীক্ষা নেন এটাতেও কথা কল চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার পাঁচ আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সাইদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা সেরে দাও সেই বুখারির বর্ণনা ইফতা জানা সৈদিন ইব্রাহিম ও আলহি সালাম ওহু আবনু সামানিনা সানাবিল কাদুম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হল না এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন ও ইযবে জালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতামা হুন্না ক্বালা ইন্নী নাসি ইমামা ও নবী শরণ সেই সময়ের কথা যখন আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিলো কে আল্লাহ ওয়াত্তাহিযু মিন আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হস করছেন কারা কারা দেখি অথবা উমরা আরো বাড়ছে উমরা কোয়াতে মাসা যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আরে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করো তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন ইফিন তফিন ষাটটা রহমত যারা খালি তাওয়াফ করে এই তাওয়াফের এবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য ষাটটা রহমত যারা তাইফিন তাওয়াফ করে আর বা আইনা লিল মুসল্লিন আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি রইল কয়টা বলা ইসরিন লিন নাজিরিনা ইলাল কাবা বাকি বিশটা যারা তাওয়াফও করে না সালাতও পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সৈয়দিন ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রীর নাম হাজা তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলি এত বরক যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সৈয়দিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে ওইখানে পায়ের দাগ পড়বে সাইয়েদানি ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমলান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাহাম ইব্রাহিম বিশ্বনবী তাওফ করার পরেই ওই জায়গায় দুই রাখার তামাজ পড়তেন আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাহাম ইব্রাহিমে দুই রাখার সালাত পড়া সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমি মুসল্লাহ ইব্রাহিমের পা যেখানে লাগছে ওইটা আমাদের কি সুমানা খুবেন না আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া